একজনের কুকথার বিরুদ্ধে নালিশ জানাতে গিয়ে অন্যের মুখেও কুকথা, মানে দিলীপ ঘোষের বিরুদ্ধে নালিশ জানাতে গিয়ে এবার কুণাল ঘোষের মুখেও কুকথা শুনতে পারা গেল। রাগ ঢাক না করে শুভেন্দু অধিকারীকে ব্যক্তিগত আক্রমণ করে ফেললেন তিনি। আবার শুভেন্দুর বাবা তুললাম, যা করার করুন, শুভেন্দুর বাবা তৃণমূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। দিলীপ ঘোষের বিরুদ্ধে কমিশনের নালিশ জানাতে গিয়ে এভাবেই বেলাগাম Kunal Ghosh. শোনাবো কি বলেছেন তিনি।
দিদি গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় আমি আমি ত্রিপুরার মেয়ে, বলে বাপ তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক নয়। প্রশ্ন হচ্ছে আমার ভাষা শব্দ প্রয়োগ নিয়ে বহু লোকের আপত্তি আছে, আমার পার্টিও বলেছে, অন্যরাও বলেছেন যে অংশ অসংসদীয়, যদি তাই হয় আমি তার জন্য দুঃখিত। কিন্তু আমি সঙ্গে সঙ্গে প্রশ্ন করব, তারই পার্টির এক নেতা, তারই পরিবারের এক নেতা, সে কাঁথিতে দাঁড়িয়ে গিয়ে আমার বিধায়ক দলের নেতার নামে, তার বাবার নামে এর চেয়েও খারাপ খারাপ শব্দ ব্যবহার, গালাগালি দেবে, কেন আমার বিধায়ক দলের নেতার কি মান সম্মান নেই?
উনি কি শুভেন্দুর বাবার কথা বলছেন? আমি আবার শুভেন্দুর বাবা তুলছি, শুভেন্দুর বাবা তুললাম, যা করার আছে করে নিন। কারণ শুভেন্দুর বাবা শুধু শুভেন্দুর বাবা নন, তিনি একজন রাজনৈতিক নেতা, এবং এমন নেতা যিনি বিশ্বাসঘাতকতা করেছেন দলের সঙ্গে। তারা যদি দলবদলু হন, তারা যদি বিশ্বাসঘাতক হন, আমরা তো কই ওদের শুভেন্দুর পিসমশাই নিয়ে কিছু বলছি না, শুভেন্দুর ছোট মামাকে নিয়ে কিছু বলিনি, শুভেন্দুর বাবাকে নিয়ে বলছি। এখন শুভেন্দু যদি মনে করে শিশির অধিকারী ওর বাবা নন, ও জানান, আমি তাহলে স্টেটমেন্ট পাল্টে নেব।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল ব্যুরো চিফ রাজা চট্টোপাধ্যায়। রাজা, দেখো যে একজন রাজনীতিক, তিনি তো জনপ্রতিনিধি, জনগণের কথা বলবেন, মানুষের কথা বলবেন, কিন্তু এক্ষেত্রে আমরা দেখছি ইদানিংকালে মানুষের কথা, ইস্যু, এই সব নিয়ে কোথাও কোনো আলোচনা নেই, ব্যক্তিগত আক্রমণ, কোথাও কুকথা বনাম কুকথা হয়ে গেছে। এটাই কি তাহলে এখন রাজনীতির ট্রেন্ড? কারণটা কি? এটা কি সস্তা প্রচার?
এখন নয়, এটা অনেক দিন ধরেই হয়েছে। দেখো, আমাদের যারা সংবিধান প্রণেতা এবং যারা আমাদের ওল্ড পলিটিশিয়ানস, অনেক তাদের অনেকেই এখন তারা এই পৃথিবীতে আর নেই, তারা যখন কোন কোন ভাষা রাজনীতিতে প্রয়োগ করা যাবে, বিশেষ করে আইনসভার অন্দরে, আর কোন কোন কথা বলা যাবে না, এরকম একটা ডিকশনারি তৈরি করেছিলেন, সংসদীয় আর অসংসদীয়। সেখানে পাগল শব্দটিকে অসংসদীয় বলে ধরা হয়েছিল। খুব কম মানুষই জানেন কাউকে পাগল বলাটাও গালিগালাজ করার সামিল, কারণ কাউকে পাগল বললে তার সামাজিক, তাকে মেন্টালি ডিসব্যালেন্স বলে দেওয়া মানে হচ্ছে তার আত্মীয় স্বজন এবং তার পাড়া প্রতিবেশীর মধ্যে সংশয় জাগিয়ে দেওয়া যে তাহলে কি লোকটা পাগল, ও মা তাহলে তো ওর সঙ্গে কথা বলা যাবে না, অর্থাৎ তাকে এম্বারাসিং জায়গায় ফেলে দেওয়া। আবার সংসদের মানে যে কোনো আইনসভার ভেতরে দাঁড়িয়ে উনি মিথ্যা কথা বলছেন কথাটা বলা যায় না, বলতে হয় উনি অসত্য বলছেন।
হুম হুম
তাহলে এবার মঞ্জিরা তুমি ধারণা করতে পারছো যে সংবিধান প্রণেতারা ভাষার যে উচ্চমানের ভাষা স্থির করেছিলেন, যা যে ভাষায় রাজনীতিকরা কথা বলবেন, জনপ্রতিনিধিরা কথা বলবেন, ডিগ্রেডেশনটা কোন লেভেলে হয়েছে?
হুম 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 হুম
আসলে ব্যাপার হয়েছে রাজনীতিকদের কাছে পরস্পরের বাবা খুব হালকা হয়ে গেছেন।
বেশ,
আমি খুব সহজ করে মানে সহজ করে বোঝানোর জন্য বলছি যে রাজনীতির অবনমন এবং খুব হালকা হয়ে গেছেন বাবা শব্দটা, তাই কথায় কথায় পরস্পরের বাবা তোলা যায়।
মানে রাজনীতির অবনমন এটা বলাই যায়। রাজা, আপাতত তোমাকে ধন্যবাদ। রাজনৈতিক একেবারে একেবারেই এই মুহূর্তে আমরা রাজনৈতিক প্রতিক্রিয়াও পেয়েছি। সুকান্ত মজুমদার কি বলছেন আপনাদেরকে শোনাবো, একই সঙ্গে অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য।
একজন মহিলার বিরুদ্ধে যদি কেউ একটা কথা বলে দিল, তাহলে যেটাই সেটাকে আমরা দোষ ধরছি এবং তার বিরুদ্ধে আমরা ক্ষমাও, তার জন্য ক্ষমাও চেয়েছেন Dilip Ghosh. ঠিক অনুরূপভাবে আমাদের নেতাদের সম্পর্কে যদি কেউ উল্টোপাল্টা বলে, তাহলে একই ধরনের ভদ্রতা বা শিষ্ট শিষ্টাচার সেটা তো দুই তরফেরই হওয়া উচিত না। পুরুষদের জন্য একরকম নিয়ম, মহিলাদের জন্য একরকম নিয়ম, এরকম তো নিয়ম হওয়া উচিত না রাজনীতিতে। রাজনীতিতে তো সবাই সমান, মহিলাও সমান, পুরুষও সমান।
আমরা কোনো কখনো কুকথা রাজনীতি করি না, তাই যেই কুকথা বলে থাকুক, সে তৃণমূল বলুক, বিজেপি বলুক, কংগ্রেস বলুক, আমরা তার নিন্দা করি।
অন্যদিকে মুখ্যমন্ত্রীর সম্বন্ধে বা তার সম্পর্কে কুরুচিকর মন্তব্যের জেরে দিলীপ ঘোষের বিরুদ্ধে কমিশনের নালিশ তৃণমূল কংগ্রেসের। নারী শক্তিকে অপমান করেছেন Dilip Ghosh, সিইও উপযুক্ত পদক্ষেপের আশ্বাস দিয়েছেন। কমিশন থেকে বেরিয়ে এমনটাই জানিয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য। দিলীপের মন্তব্য নিয়ে ইতিমধ্যেই জেলা শাসকের থেকে রিপোর্ট তলব করেছে কমিশন। দিলীপের বিরুদ্ধে ওঠা অভিযোগের ভিত্তিতে দিল্লিতে রিপোর্ট পাঠিয়েছেন কমিশনের সিইও।
তিনি যে ভাষায় আক্রমণ করেছেন আমাদের সর্বোচ্চ নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে, তা ক্ষমার অযোগ্য। এটা আমরা চিফ ইলেকটোরাল অফিসারের কাছে কালকে চিঠিতেও বলেছি, আজকেও আমরা বললাম। উনি কিন্তু হ্যাবিচুয়াল অফেন্ডার হয়ে গেছেন, একটা সিরিয়াল অফেন্ডার বলে সেরকম সিরিয়াল কিলারের মতো সিরিয়াল অফেন্ডার হয়ে গেছে বারে বারে। এবার একবার নয়, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ তো করছেনই, সামগ্রিকভাবে মহিলাদেরও আক্রমণ করছেন। আমরা যেটা চিফ ইলেকটোরাল অফিসারের কাছে দাবি করে এসেছি, স্টেপ নিতে হবে, পানিশমেন্ট, একটা স্ট্রং স্টেপ নিতে হবে।
শুভজিৎ, তার মানে বাংলার ভোট ময়দানে কুকথার কুকথার রাজনীতি কিন্তু চলছেই এবং সেই ধারা অব্যাহত। শুভেন্দু অধিকারীকে বেলাগাম আক্রমণ বজবজের ব্লক তৃণমূল সভাপতির। শুভেন্দুকে সারমেয়র সঙ্গে তুলনা তৃণমূল নেতার। নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ বিরোধী দলনেতার। নির্বাচনী আচরণবিধি ভাঙছেন তৃণমূল নেতারা, সরব হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা।
তাই আমি বলবো আপনাদের কাছে, আমি স্বপনকে বলার আগে আমি একটা কথা বলবো, পশ্চিম বাংলার বিরোধী দলনেতা রাস্তার নেরি কুত্তা, সেই নেরি কুত্তা খেউ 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 করছে। সেই নেরি কুত্তা শুভেন্দু অধিকারীকে বলতে চাই, যদি পারো ক্ষমতা থাকো সাতগাছিয়া বজবজ দু নম্বর ব্লকে একটা বুথে এসে জিতে দেখাও, জানবো তুমি বড় লেরি কুত্তা, বড় লেরি কুত্তা, বড় লেরি কুত্তা।